গুলির মত এত বড় বড় ই আমা গালি লক্ষ্য করে আসছে সবাই আমার কর্মী মাথা ছিল দুইটা গ্রামে শুনছি যে তারা করতে দিবে না আমার এখানে খাওয়ার কথা ছিল দুপুরে আমার কর্মীদের নিয়ে নেতা কর্মী নিয়ে সেখানে তারা রান্না সব কিছু হাঁড়ি পাতিল সব ভেঙে দিছে সব যেন রান্না বান্না না হয় প্রথম জায়গায় আমি গিয়ে মহিলারা ভয় পেয়ে গেছে তাই তাদেরকে করতে আমি গিয়েছিলাম যে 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 কথা বলতে উনিরা বলতেছে তাদের ভাষ্য যে যারা আসছিল তারা নাকি নিজেদেরকে বিএনপি হিসেবে বলছে তাদেরকে আমি বলতে গেছি এরা বিএনপি ছিল না বিএনপির নামে প্রচার করতেছে আসলে এরা খাটি বিএনপি না তাদেরকে আশ্বস্ত দিয়ে আসছি আমরা বিএনপিরা কখনো এইসব কাজ করি না আমাদের দলের বদনাম করার জন্য কিছু লোক এইসব কাজ করছে তারপর ওইখান থেকে সেকেন্ড যে যে স্পটে ছিল ওইখানেও আমি একটু যাব কারণ আমার নেতাকর্মীরা যারা ওইখানে ছিল তাদেরকে যখন ভয়ভীতি দেখায় আমি অবশ্যই তাদের প্রতিনিধি হিসেবে তাদের কাছে যাওয়া আমার ভাবছি এটা আমার দায়িত্ব যাওয়ার পথে এই যাওয়ার পথে আমি মহিলারা দাঁড়াই ছিল আমি নামছি তাদের সাথে কুসুল বিনিময় করলাম ওরা আমাকে এত ভালোবাসে ওইখান থেকে একটু মনে হয় পাঁচ মিনিটের রাস্তা আমার হোন্ডা পুলিশ যারা ছিল তাদেরকে রাস্তা ব্লক করে দিলো ওইখানে জসীম ভাই এরা গিয়ে কথা বললো হঠাৎ করে দেখি আমার ওই যে জসীম ভাইরা পারভেজ ভাইরা এটা দৌড়ায় এসে আমার গাড়ির সামনে ব্লক করে দাঁড়ায় গেল তারপর গুলির মতো এত বড় বড় ঈদ আমার গাড়ি লক্ষ্য করে আসতেছে আমার কর্মীগুলি আমার নেতা কর্মীগুলির মাথা ওদের দিকে রক্ত করতেছে আমার গ্লাস ভেঙে আমার দুই দিকে গ্লাস ভেঙে আমাকে আমার ভাই শোয়াই ফেললো ও বলছিল পিছনে আসেন আমি বলি কি করবে কি করবে আমাকে মেরে ফেলবে এত জঘন্য কাজ করতে পারবে মানুষ আমি বিশ্বাস করতে পারি না কারণ আমি ভাবছি আমি একটা মহিলা মানুষ এতটুকু সর্বোচ্চ আমি পাবো আমি গঙ্গা সারা আসুন বাসা মনোরঞ্জ মানুষ আমাকে এত ভালোবাসে কেউ আমার গায়ে আমি চিন্তা করতে পারি নাই এত জঘন্যভাবে আমি তো কোনো মিছিল যাই নাই কোনো প্রতিবাদ মিছিল আমি উঠান বই থেকে যাচ্ছিলাম তারা বাধা দিয়েছে ঠিক আছে আমার যেখানে বাধা দিছে আমার কি কর্মীদের কাছে আমার নেতাদের কাছে কি একটু সান্ত্বনা দেওয়া কি আমার কর্তব্য না এখানে এটা এখন ওইখানে ওই এরিয়ায় কে থাকে আপনারা জানেন কারণ ওদিকে যিনি থাকেন আমি আগেই শুনেছি উনি বাবা দেওয়ার চেষ্টা করছে নাম মোশারফ হোসেন আমি যতটুকু আপনারা তো উনি কে আমার থেকেও ভালো কালাম সাহেবের পিএস এর এরিয়া ওইটা উনি কে সাথে উনি জানে আজকে আমি ওইখানে যাব এটা তো পানির মতো ক্লিয়ার হয়ে যায় আমার তো এখানে সাংবাদিক তিনজন তারপর আরো পাঁচ ছয় জনের মতো যাদের এই যে এখানে জসিম বসে আছে আমি ঢুকতে এখানে দেখছি তাদের ব্যান্ডেজ করা হচ্ছে তারপর তো আমি এখানে এনে নেওয়া হইলো আমার আট দশ জনের মতো গুরুতর আহত আর যারা আছে আরো কিছু তাদের কারোর হাত কেটে গেছে পাথর আটকাইতে গেছে রড নিয়ে আসছে আজকে আমাকে তারা মারার জন্যই শুধু লক্ষ্য ছিল আমার প্রত্যেকটা ইট আমার আমার গাড়িতে তারা রড নিয়ে আসছে ভাইয়া যেভাবে আমাকে ধরে নিয়ে গেছে না হলে আজকে ওইখানে তাদের লক্ষ্যই ছিল আমাকে আর যসিং ভাইকে মেরে ফেলা আমি এর বিচার চাই আমি তো দলের বিপক্ষে যাই নাই আমি কারোর বিপক্ষে যাই নাই আমি হ্যাঁ অবশ্যই আজকে আমার কর্মীরা যারা আহত হয়েছে আমি তাদের মা-বাবাকে কি উত্তর দিব আমি তাদের সন্তানকে কি উত্তর দেব থেকে যিনি যিনি আমাদের আমি আমাদের জনের তাদের তার দায়িত্ব করার জন্যই মাঠে এসেছি একটি সফা বাস্তবায়নের জন্য আমি দলের বিরুদ্ধে কোনো কাজ করি করিনি আমার বাবাও করেনি আমিও করিনি করবোও না কিন্তু আমি সুষ্ঠু বিচার চাই আমার জনগণ যেখানে সেফ না আমার নেতাকর্মী যেখানে সেফ না আমি জনতা তারেক রহমানের কাছে সুষ্ঠু বিচার চাই আমি মনোরমাঞ্চিবাসীর কাছে বিচার চাই যেটা সুষ্ঠু তদন্ত হোক এটা কাকে করা কোন প্রাপ্তি করা হয়েছে আমাদের দলীয় না আমাদের অপোজিশন সেটা